সৌদি আরবের সঙ্গে মিল রেখে মতলব উত্তরের আঠারো গ্রামে ঈদুল আজহা উদযাপিত। সৌদি আরবের সাথে মিল রেখে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার আঠারোটি গ্রামে আজ ঈদুল আজহা উদযাপিত হয়েছে। এই ঈদ উদযাপনে শরিক হয়েছেন ইসলাম ধর্মের হানাফি মাযহাবের অনুসারীরা। তারা বলছেন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চাঁদের অবস্থান জেনে এবং সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশে চাঁদ দেখার খবর পেয়ে আজ রোববার ঈদুল আজহা উদযাপন করেছেন তারা। রোববার চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মোহনপুর ইউনিয়নস্থ আইঠাদি পাচানি গায়েবী মাজার জামে মসজিদ, জহিরাবাদ ইউনিয়নের সাড়ে পাচানি কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ মাঠ, সাড়ে পাচানি, পাচানি দেওয়ানকান্দি, বাহেরচর পাচানি, লতুরদি, সাতানি ও দক্ষিণ মাথাভাঙ্গার আংশিক সাদুল্লাপুর ইউনিয়নের আমিয়াপুর গ্রামের একাংশ, ইসলামাবাদ ইউনিয়নের মধ্য ইসলামাবাদ গ্রামের একাংশ, ফতেপুর পশ্চিম ইউনিয়নের গাজীপুর গ্রামের একাংশ, এখলাসপুর ইউনিয়নের মধ্য এখলাসপুর গ্রামের একাংশ এবং ফরাজিকান্দি ইউনিয়নের হাজীপুর, দক্ষিণ রামপুর, সরকারপাড়া ও ঠাকুরপাড়া গ্রামগুলোর একাংশ মুসলমানরা পবিত্র ঈদুল আজহা উদযাপন করেন। উপজেলার আইঠাদি পাচানি গায়েবী মাজার জামে মসজিদে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয় সকাল সাড়ে নয়টার সময়। ঈদের নামাজে ইমামতি করেন মসজিদের ইমাম ও খতিব মুফতি হজরত মাওলানা মোহাম্মদ মোদাস্সের। খুতবা পাঠ করেন আইঠাদি পাচানি জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ আবুল কালাম। শিশু থেকে সব বয়সের মুসল্লিরা নতুন পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে ঈদগাহে উপস্থিত হন। এখানে ঈদ উপলক্ষে ছোট ছোট ছেলে মেয়ের জন্য বিভিন্ন খেলার দোকানের পসরা বসেছিল। মহা আনন্দে এই ছেলে মেয়েরা এখানে বাঁধ ভাঙা উচ্ছ্বাস করতে দেখা যায়। ঈদের নামাজ আদায় করার পর এসব স্থানে পশু কোরবানি দেন মুসল্লিরা। এছাড়া নামাজ শেষে প্রয়াত বাবা মা ও পাড়া প্রতিবেশীদের কবর জিয়ারত করতে দেখা গেছে অনেককে। মির্জাখিল দরবার শরীফের অনুসারী উপজেলার পাঁচানি গায়েবী মাজার সংলগ্ন পাঁচানি কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় শেষে বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক এস এম মহসিন সরকার ও মসজিদ নির্মাণ কমিটির সভাপতি মুরাদ আফজাল প্রামাণিক বলেন, গতকাল ছিল পবিত্র হজ। আমরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে হজের পরের দিন কোরবানি দিয়ে থাকি। এটা আমাদের পূর্বপুরুষরা আজ থেকে প্রায় দুইশো এক বছর আগে থেকে পালন করে আসছেন। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ আজ কোরবানি দিচ্ছেন। তারা বলেন, আমরা চট্টগ্রামের মির্জাখিল দরবার শরীফের অনুসারী হিসেবেই সৌদি সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রের সঙ্গে মিল রেখে বিগত বছরগুলোর মতো এবারও আমরা কয়েক গ্রামের মানুষ ঈদুল আজহা উদযাপন করছি।
আমরা আগাম ঈদ উদযাপন করছি এটা ঠিক না, আমরাই সঠিকভাবে ঈদ উদযাপন করে থাকি। আমাদের পূর্বপুরুষরাও এভাবে সঠিক নিয়মে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উদযাপন করে এসেছে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানান। এদিকে জহিরাবাদ ইউনিয়নের পৌনে দশটার সময় পাঁচানি কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ মাঠ ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এখানে ঈদুল আজহার নামাজ আদায় করেন শত শত মুসল্লিরা। মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain বলেন, আজ রোববার চাঁদপুরের মতলব উত্তরের বিভিন্ন এলাকায় ঈদ উদযাপন করা হয়। এসব এলাকায় এর মধ্যে মতলব উত্তরে আঠারোটি গ্রামে আগাম ঈদ উদযাপিত হয়েছে। ঈদের জামাতগুলো শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তিনি উপজেলাবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন।